এই অঙ্কটিতে আমরা দেখছি বলছে টিপুর বোনের বয়স টিপু ও তার বাবার বয়সের মধ্য সমানুপাতি। এটা খেয়াল রাখতে হবে, মধ্য সমানুপাতি। টিপুর বয়স 12 বছর, তার বাবার বয়স 48 বছর হলে বোনের বয়স কত? আমি এখানে লিখি, ধরি বোনের বয়স সমান এক্স, টিপুর বয়স সমান ওয়াই, বাবার বয়স সমান জেড। তাহলে আমরা এখানে জানি মধ্য সমানুপাতি সমান সমান কি হবে? এক্স স্কোয়ার সমান সমান ওয়াই জেড। এটি হলো সূত্র। তাহলে আমরা কি লিখব? এক্স স্কোয়ার সমান সমান ওয়াই জেড, অর্থাৎ এক্স স্কোয়ার হলো টিপুর বোন, আর ওয়াই হলো টিপু, জেড হলো তার বাবার বয়স। তাহলে ওয়াই এর বয়স কত? এখানে টিপুর বয়স 12, তার বাবার বয়স 48। এক্স সমান সমান আমরা কি করতে পারি? এ পাশের বর্গ, এখানে গেলে বর্গমূল হবে 12 গুণ 48, অর্থাৎ এক্স সমান সমান এটাকে বর্গমূল করলে কত হবে? বর্গমূল করলে হবে 24। এটি হলো আনসার।